যদি সিসি ক্যামেরা ধরা না পড়তো তাহলে হয়তো বিশ্বাসই করতে পারতেন না যে এমন পাড়া গ্রামে, একটু গ্রামের মধ্যে তারপরও ঘটে গেছে এমন একটি ঘটনা। যার সাথে ঘটেছে তিনি আমাদের সামনেই দাঁড়িয়ে রয়েছেন। এই জায়গাতে কাজ করছিলেন, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছিলেন। এমন সময় মোটরসাইকেলে আসে দুই যুবক এবং যারা তার কাছ থেকে জোরপূর্বক ছিনিয়ে নিয়ে যায় তার কানের যে কানের দুল সেগুলো। আমরা একটু শোনার চেষ্টা করবো যে কি ঘটেছিল আজ সকালে। ধরতে হবে না, বলো।
আমি এইখানে শুরতে আসছিলাম, শুরতে আসছি, অমনি দুইজনে মোটর সাইকেল আসছে, আইসে আমার ঘাস ঘাসে দাঁড়াইছে, দাঁড়ায় খাবার দিয়ে আমার কানেরটা ছিঁড়ে নিছে। তারপর আর এক কানেরটা ছিঁড়তেছে, আমি বলতেছি যে আমার কান ছিঁড়েন না, কান ছিঁড়েন না, আমি ছিঁড়ে দিতেছি। আমার পিস্তল ধরে বলতেছে যে কথা বলবেন না, চুপ, কথা বললেই গুলি করব। তারপরে শেষে আমি আমার কানেরটা আমি নিজে খুলে দিছি।
খুলে দিচ্ছেন এবং নিয়ে তারা কোন দিকে গেছে?
হ্যাঁ, নিজে খুলে দিছি। তারা নিয়ে এইদিকে চলে গেছে।
এই দিকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে সময় আশেপাশে তো কোনো মানুষ।
কেউ ছিল না, না কেউ ছিল না, আশেপাশে কেউ ছিল না, আমি একা।
আচ্ছা
পিস্তল ছিল, হ্যাঁ পিস্তল আমার বুকে ধরছিল।
আচ্ছা, কয়জন ছিল?
দুইজন ছিল, দুইজন ছিল।
দুইজন ছিল, দুইজন ছিল।
আগে আসে প্রথমেই আমি দাঁড়ায় রইছি, আমার মোটরসাইকেল দাঁড়া করে আমার কানে থাবা মারছে। তা আমি মনে ভাবছি কি যে অন্য কেউ মনে হয়, এখন দেখি যে না, এখন আমার বলতেছে পিস্তল ধরে বলতেছে যে কথা বলবে না, কথা বললে গুলি করব। তারপরে শেষে কানের একটা ওরা খুলছে আর একটা খুলতে পারতেছে না। তারপরে শেষে আমি বলছি যে আমার কান ছিঁড়েন না, আমি খুলে দিতেছি।
আমি
শেষে আমি খুলে দিছি নিজে।
খুলে দিয়েছি।
হ্যাঁ, ডান কানের।
দর্শক, আমরা শুনছিলাম তার কথা। তিনি বলছেন যে ঠিক এই জায়গাতে, এই যে দোকানের সামনে যে রাস্তা, এই রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন, ঠিক এমন সময় দুই যুবক মোটরসাইকেলে করে বিপরীত দিক থেকে, এই যে নদীর পাড়ের দিক থেকে আসে এবং আসার পরে ঠিক এই জায়গায় আসবার পরে তিনি যখন সেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত, হঠাৎ করে ব্রেক করে তার কান থেকে দুল একটি ছিনিয়ে নেয় এবং তিনি বলছেন যে অস্ত্র। ঘটনাক্রমে এখানে কিন্তু এই দোকানে সিসি ক্যামেরা থাকায় সেই ভিডিওটি ধরা পড়ে, যেটি আপনারা এরই মধ্যে ফুটেজটি দেখেছেন। তো আমরা দেখছি যে এই দোকানটিতে কিন্তু একাধিক সিসি ক্যামেরা রয়েছে এবং দোকানদার তার সাথে কথা বলি যে সিসি ক্যামেরায় তো এটি ধরা পড়েছে, কি ধরা পড়লো, কি দেখছেন?
ক্যামেরা এসে দেখলাম আপনার আমার ওয়াইফ রাস্তা ছুটতেছে। রাস্তা ছোড়ার পরে দুইজন মোটর সাইকেলে করে আসলো। আসার পরে আমার ওয়াইফে পিস্তল ঠেয়াই জড়িয়ে কানে মোটর সাইকেল নামে একজন মোটর সাইকেল বসা, আর একজন হলো আপনার মোটর সাইকেল নামে আপনার ওনার ওয়াইফের কানেতে দুল খুলে নিয়ে যেতেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ, আমি অভিযোগ দিয়েছি, জি থানায় আনতে দিয়ে নিয়ে দেবো,
আপনি কি অভিযোগ দিয়েছেন থানায়? দিবেন, থানায় অভিযোগ দিবেন। এবং সিসি ক্যামেরায় তো মোটরসাইকেল টাইকেল বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যা, হ্যাঁ সবই বোঝা যাচ্ছে।
যে ঘটনাটি যে ঘটলো এখানে, এটি অ্যালার্মিং না? আপনাদের সাথে ঘটতে পারে না কি মনে হয়?
হ্যাঁ, মনে হয় সবার সাথে ঘটতে পারে।
হ্যাঁ, এর আগেও দেখে কখনো দেখেননি?
আজ প্রথমই শুনলাম যে এই যে কি যেন কই ঘটলো।
না না, এই প্রথম, এই প্রথম আজকে এইটা দেখলাম।
তো এ ঘটনা যে শুনলে, তো এখন কি নিজেদের মধ্যে কি কোনো ভীতি টিতি আছে, ভয় টয় আছে যেরকম আমাদের সাথে?
তা আছে তুই বয় আজকে এই জন্য যে কালকে তো ওনারও ধরে ভরে।
আর মোবাইলটা এনে থাবাতে নিয়ে গেল। আমি যে হসপিটাল চাকরি করি, মনে করেন আসলাম, আসার পরে মনে করেন কি এই যে মোবাইলটা হাতে করেছে, আমার মেয়ে বলতেছে কি মোবাইল হাতে করেছে কি, এরকম যে চিন্তা হয়েছে জায়গাটা। আমি রাত বিরাত আসতে পারি, এরকম মনে করতে ভয় তো থাকেই। আমি এখানে বললাম যে এরপর তো রাখে আসা যাবে না।
তাহলে কি মনে করেন যে প্রশাসনের কি একটু নজরদারি করা দরকার এদিকে, এটা মনে করেন?
তাই এরকম তো কোনোদিন
একটু বলেন, কি মনে করেন
জি জি হ্যাঁ জি, আসছে আসছে। কি মনে করেন, প্রশাসনের নজরদারি করা দরকার আছে।
যাতে এদিকে আসে একটু, যাতে এ ধরনের ঘটনা না ঘটে, তাই না?
না ঘটে। হ্যাঁ,
এটা আমরা চাই। তো এই যে পাশেই তো আমরা দেখছি নদী, এই যে পাশেই নদী, তো এই নদীর পাড়, এই জায়গা হচ্ছে উত্তর শোভারামপুর। আর কোনো নাম আছে এই জায়গার? যাতে জায়গাটার নাম বললে যাতে প্রশাসনের নজরে যদি দেয় তারা একটু এদিকটা আসতে পারে, এই জন্য,
না, এটা উত্তর।
এটা উত্তর শোভারামপুর, অম্বিকাপুর বাজারের পাশে উত্তর শোভারামপুর।
তাই না? উত্তর শোভারামপুর, উত্তর শোভারামপুরে দর্শক, উত্তর শোভারামপুরে এই ঘটনাটি ঘটেছে এবং মা স্টোর, সেই মা স্টোরের সামনেই যখন ভোরবেলায় 6টার দিকে ঝাড়ু দিতে আসছিলেন, ঠিক তখনই কিন্তু এই ঘটনাগুলো ঘটে। তো আমরা চাই যে এরকম ঘটনা যাতে আর কখনো না ঘটে, আর কাউকে যেন এমন ঘটনার মুখোমুখি হতে না হয়।